ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার।
গানটা কি জানি?
বাংলা সিনেমার পুরনো কোনো গান ভাইরাল হওয়া নতুন কিছু নয়। জনপ্রিয়তা পাওয়া গানের মধ্যে উল্লেখযোগ্য বিধি তুমি বলে স্কুল, কলেজ কিংবা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রায়ই গানটি শোনা যায়। ফুল নেব না অশ্রু নেব সিনেমার সেই গান নিয়ে হঠাৎ আড্ডার শুরুটা করলেন একসময়ের জনপ্রিয় নায়ক আমিন খান ও বর্তমান তারকা সাকিব খান। সম্প্রতি সাকিব খানের ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ পাওয়া এক আড্ডার ভিডিওতে দেখা গেল সাকিব খানের সঙ্গে আমিন খানকে। সিনেমা আর গান নিয়ে জমে উঠল স্বল্প সময়ের আড্ডা। সর্বশেষ নয় নয় মিলিয়ন ভিউ হওয়া গান নিয়ে সাকিব ও আমিন খানের আড্ডা। বাংলা সিনেমার পুরনো কোনো গান ভাইরাল হওয়া নতুন কিছু নয়। জনপ্রিয়তা পাওয়া গানের মধ্যে উল্লেখযোগ্য বিধি তুমি বলে দাও আমি কার গানটি। স্কুল, কলেজ কিংবা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রায়ই গানটি শোনা যায়। ফুল নেব না অশ্রু নেব সিনেমার সেই গান নিয়ে হঠাৎ আড্ডার শুরুটা করলেন একসময়ের জনপ্রিয় নায়ক আমিন খান ও বর্তমান তারকা সাকিব খান।